জাতীয় ব্র্যান্ড শার্প, এটা একটা জাপানি ব্র্যান্ড, এটা খুবই নন ফ্রস্ট টেকনোলজি, দেখেন নন ফ্রস্ট,
আচ্ছা ভাই, এই একটা কথা বলি, হ্যাঁ নন ফ্রস্ট তো ঠিক আছে, আপনি সবই ঠিক আছে, এই ফ্রিজটা ভিতরে মোটামুটি যা বুঝতেছি ভালোই আছে।
একদম ফ্রেশ।
আপনি এই ফ্রিজটা ভাই মাত্র এক হাজার টাকা লাভ করবেন, যান ওই প্রাইস দিবেন।
ভাই আপনি তো প্রতিটা ফ্রিজে ঠেকাই দিচ্ছেন ভাই।
আর না না, একেবারে একেবারে আপনার ভাই অনেস্টলি সহকারে এক হাজার টাকা লাভ করবেন,
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। দেখেন নন ফ্রস্ট একদম ফ্রেশ ভাই। আর নাইমা যে কথা বলছে জাপানি ফ্রিজ, এমনিতেই ফ্রিজগুলো খুবই ফ্রেশ পাওয়া যায় না, শার্পের ফ্রিজ। এটা পনেরো হাজার টাকা ছিল, আমার এক হাজার টাকা লাভ দিলে এটা এগারো হাজার পাঁচশো টাকা আসবে।
এগারো হাজার পাঁচশো টাকা আসবে।
এগারো হাজার পাঁচশো টাকায় এই ফ্রিজটা দিচ্ছি মাত্র।
আচ্ছা যান এগারো করে দিব, যান তাও হোক, হ্যাঁ এগারো হাজার পাঁচশোই।
না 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 ভাই, আর আর বললেন না, এগারো হাজার পাঁচশো টাকা ভাই, এর নিচে দিন না, এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
আরও শার্পের ব্র্যান্ড, জাপানি ব্র্যান্ড, বড় ফ্রিজ যারা নেবেন এটা দেখতে পারেন। এটা রেগুলার প্রাইস ছিল বাইশ হাজার টাকা, আজকের ব্লগের জন্য এটা বিশ হাজার করে দিলাম, ঠিক আছে। এরপর একটা শার্প ব্র্যান্ডের,
বিশ হাজার করে দিয়েছেন, এরপরে আর কিছু কন ভাই, আপনি চলে যেতেছেন গেলে আরও কমান, আরও কমান ভাই, ষোলো হাজার ভাই, ষোলো হাজার,
আচ্ছা আর দুই হাজার কম আঠারো হাজার টাকা, আর এক হাজার কম সতেরো হাজার টাকা, আর কম হাজার ভাই, আর ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা, দশ হাজার টাকা যান, পাইকারি অফার দিচ্ছে দশ হাজার টাকা, ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
দশ হাজার।
যে যেটা নেবেন খালি স্ক্রিনশট দিবেন, দশ হাজার টাকা, দশ হাজার টাকা দেখাই দিচ্ছি, একদম ফুল ফ্রেশ, দশ হাজার টাকা ওয়ার্লপুলের ফ্রিজ।